যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের পানে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। ও সরল সোজা মনটা পাইয়া খেললি নিঠুর খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। ও সরল সোজা মনটা পাইয়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। যত পারিস যা কান্দাইয়া, থাকুম তোরে পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাতে জাগিয়া চাঁদের পানে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। আমার লাইগা একটু তোর কান্দে না পরাণ, ধোঁয়ায় ধোঁয়ায় কলিজা।
হুম।
ভুল হয়ে গেছে, এই লাইনটা আবার দেন।
আবার।
হাম আমার লাইগা একটু কি কান্দে না অন্তর, ধোয়াই ধোয়াই কলিজা কালা লইলে না খবর।
রেডি? হ্যাঁ।
আমার লাইগা একটু তোর কান্দে না অন্তর, ধোয়াই ধোয়াই কলিজা কালা লইলে না খবর। যত পারিস যা কান্দাইয়া থাকুম তোরে পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের পানে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগে তোরে বানাই নাই।
প্রিয় দর্শক, আতিফ আহমেদ নিলয়ের গান। আতিফ আহমেদ নিলয় কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছে। মানুষ বলে না যে মানুষ কিন্তু মইরা গেলে কদর বাইরা যায়। আতিফ আহমেদ নিলয় কিন্তু মারা যাওয়ার পরে তার গানগুলো কিন্তু মানুষের মুখে মুখে কিন্তু আপনারা শুনেছেন। তো আজকে আমরা মিষ্টি আক্তারের কণ্ঠে কিন্তু মিষ্টি আক্তার শোনালো। তো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। অনেকেই আপনারা কিন্তু আপনারা গান করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আসলে কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সেটা আপনারা অনেকে হয়তো জানেন না। আমাদের যেই পেজে আপনারা এবং যেই ইউটিউব চ্যানেলে এখন ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করার পরে আপনারা সেখানে কিন্তু আপনারা আপনাদের যে কোনো একটি গান সুন্দর করে গেয়ে কিন্তু আপনারা সেখানে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিতে পারেন এবং আপনার ঠিকানা ফোন নাম্বার দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আমরা যদি মনে হয় যে না আপনার গান আমাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এর মতো আপনাদের ইন্টারভিউ নেব। তো তুমি যারা দেখছে তাদের কি বলবা?
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে একটা কথা, আমার মনের ইচ্ছা আমি একজন ভালো শিল্পী হওয়া, সবাই যেন বেশি বেশি করে সাপোর্ট করে, আমার মনের ইচ্ছাটা পূরণ করে। সবার ভালোবাসা পাইলে ইনশাল্লাহ হবো, তাই সবার ভালোবাসা চাই।
তো যে যেখান থেকে দেখছেন, আমিও বলতে চাই ওর সঙ্গে তালে তাল মিলিয়ে যে যেখান থেকে দেখছেন ওর ভিডিওটি যেখানে দেখবেন, যেই কোনো প্ল্যাটফর্মে দেখবেন, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।